হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ম্যাজিক নিয়ে। তো বন্ধুরা, ম্যাজিকটি প্রথমে দেখাবো এবং পরে শেখাবো। বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন হয়তো অনেক ম্যাজিশিয়ানদের যে এরকম একটা খালি ম্যাচ বক্স, নর্মাল একটা সিম্পল একটা ম্যাচ বক্স নিয়ে এরকম ম্যাচ বক্স থেকে ম্যাচ বক্স থেকে এরকম একটা কাঠি বার করে, এরকম ম্যাচস্টিক্স এরকম বার করে এই ম্যাচ বক্সটি ছাড়াই, এই খালি হাতে ম্যাচ বক্স ছাড়াই, ম্যাচ বক্সের সাহায্য ছাড়াই এটা জ্বালিয়ে দেখায়। তো সেটা কি করে করে সেরকম একটা সেই ম্যাজিকটি আমি আপনাদের দেখাবো এবং পরে শেখাবো। তো বন্ধুরা সাথে থাকুন। দেখুন আমার কাছে আছে একটা নর্মালি ম্যাচ বক্সের কাঠি আছে, তাই তো? তো বন্ধুরা এবার দেখুন আমি এটা একটা জ্বালিয়ে দেখানোর চেষ্টা করব খালি হাতে। তো বন্ধুরা দেখুন, দেখতে থাকুন, আমি একটু জ্বালিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন এভাবে। ওয়াও! তো বন্ধুরা দেখতেই পেলেন যে এই ম্যাচ বক্সের যে স্টিকটি, যে কাঠিটি, সেটা কিন্তু জ্বলে গেছে একদম। এই দেখুন জ্বলছে। তো বন্ধুরা আমি খালি হাতে সেটা আপনাদের জ্বালিয়ে দেখালাম। তো বন্ধুরা এই যে ট্রিক্সটি, এই ছোট্ট ট্রিক্সটির পিছনে যে রহস্য লুকিয়ে আছে সেটি আপনি আমি আপনাদের এখন বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন এবার আমরা শিখে নিই এই ছোট্ট কৌশলটি। তো দেখুন বন্ধুরা, এই ম্যাজিকটি করার জন্য যে জিনিসটা আপনাদের দরকার হবে, প্রথমে এরকম একটা সিম্পল একটা ম্যাচ বক্স নিয়ে নেবেন, আর একটা ছোট্ট একটা সেটিং করে রাখতে হবে আপনার হাতে, যেটি সেট আপ করে রাখতে হবে, যেটি কিনা এই দেখুন আমি কিন্তু এইখান থেকে একটা ম্যাচ বক্সের যে বারুদের পাশটা হয় সেটি কিন্তু ছিঁড়ে নিয়েছি, এখান থেকে তুলে নিয়েছি। আপনারা অন্য ম্যাচ বক্স থেকে নেবেন, যেটি দিয়ে ম্যাজিক দেখাবেন সেটা সেটা থেকে নেবেন না। তো এখান থেকে আমি একটু তুলে নিয়েছি, তুলে নিয়ে ঠিক আমি এই থাম, আমার যে বুড়ো আঙুলটি, তার পেছনে আমি ডবল সাইড টেপ দিয়ে এটা চিপকে রেখেছি আঠা দিয়ে। এই দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, চিপকে রেখেছি এইভাবে। তো এটাই ছিল মূলত সেই ট্রিক্স, সেই এই ম্যাজিকের রহস্য। তো আমি কি করেছি, প্রথমে এরকম ম্যাচস্টিক্স নিয়েছি আপনাদের সামনে এরকম দেখিয়ে, এটা সবসময় আপনার দিকে রাখবেন, এই থামটি যাতে দেখতে না পায় সামনের দর্শক, এটা লুকিয়ে রাখবেন। এরকম একটা কাঠি বের করেছিলাম, করে ঠিক এইভাবে ধরে এর সঙ্গে যখনই ঘর্ষণ করেছি, যখনই ঘষা দিয়েছি তখনই জ্বলে গেছে ম্যাচস্টিক্সই। ঠিক এইভাবে হাত, এই চার আঙুল দিয়ে প্রথমে বুড়ো আঙুলটি, এই আপনার বৃদ্ধা আঙুলটি এইভাবে আড়াল করবেন, করে নিয়ে ঠিক এভাবে করবেন, ঠিক এর উপরে রাখবেন, রেখে এরকম প্রেসার দিয়ে যখন এইভাবে এইভাবে করে এইভাবে করবেন তখন জ্বলে যাবে এটা, এই দেখুন এইভাবে। তো এটাই ছিল মূলত ম্যাজিকের রহস্য, ছোট্ট একটা ট্রিক্স। তো অনেক ম্যাজিশিয়ানরাই এরকম ম্যাজিকে পারফর্ম করে দেখায়। তো বন্ধুরা আপনারাও এই কৌশলটি আজকে জেনে গেলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লেগে থাকলে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।